সোমবার যখন মিশর ও Qatar এর মধ্যস্থতায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেয় Hamas, তখনই রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করে গাজাবাসী। সবার চোখে মুখে ছিল একটাই আশা, সম্ভবত এবার শান্তি নেমে আসবে উপত্যকায়। অনেকে সিজদায় লুটিয়ে পড়েন মাটিতে, স্মরণ করেন সৃষ্টিকর্তাকে।
أنا مش قادرة أوصف لك فرحتي، أنا مش قادرة أوصف لك فرحتي. إحنا طلعنا من غزة، أولادي مشتتين، أولادي بناتي مشتتين.
তবে এই আনন্দ ম্লান হতে লাগেনি বেশি সময়, কারণ যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দেয়নি ইসরায়েল। জরুরি বৈঠকের পর দেশটির মন্ত্রিসভা জানিয়েছে, প্রস্তাবটিতে তেল আবিবের অনেক চাহিদার প্রতিফলন ঘটেনি, তাই রাফায় স্থল অভিযান অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করতে মিশরের কায়রোতে পাঠানো হবে প্রতিনিধি দল। মূলত প্রস্তাবটিতে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির ধারা রয়েছে, যাতে সম্মতি দেয়নি ইসরায়েল।
כל תשובה וכל מענה באופן רציני ביותר, וממצים כל אפשרות בנושא של המשא ומתן והשבת החטופים.
প্রস্তাবটি পর্যালোচনা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও। যদিও রাফায় স্থল অভিযান ফিলিস্তিনিদের ওপর বিপর্যয় ডেকে আনবে বলে আবারও সতর্ক করেছে হোয়াইট হাউস। বিশ্লেষকরা বলছেন, ক্ষুধাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে রাফায় অভিযান চালাতে পারে Israel.
I'll reiterate again that we cannot and we will not speak for I D F operations, but we've made clear our views about operations in Rafah that could potentially put more than a million innocent people at greater risk. During his call with Prime Minister Netanyahu, the president again made this clear.
Uh, it would put their lives um, at risk and would jeopardize the lives of all Palestinians in Gaza by potentially undermining the critical uh, operations to get aid needed in a context in which the Israeli government is using starvation of civilians as a weapon of war, which is a war crime, and where the World Food Program has recently declared that there to be a famine in northern Gaza that is uh, quickly descending to southern Gaza.
এদিকে রাফায় অভিযান চালানোর আগে সোমবার এলাকা খালি করতে উড়োজাহাজের মাধ্যমে লিফলেট ফেলেছে IDF. এতে অনেকেই ট্রাকে, গাধার গাড়িতে চেপে, এমনকি পায়ে হেঁটে ছেড়েছেন শহর।
من خيو من Rafah وين بدنا نروح؟ خيونس دمروها، وين ضايل نروح؟ خراب ديار، ما ضلش حاجة، لا نبكي على مال ولا عضاء، تعوض الله علينا. وإن غاشنا.
احنا بدنا نروح على مواصي خان يونس ننزح، قولي له كيف هنروح؟ في خيام موجودة هناك على الأكيد، يعني انه نروح ننزح هناك. طب هل هناك منطقة آمنة عن جد زي ما بيقولوا؟
মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওসের প্রতিবেদন বলছে, দ্রুতই মিশর সংলগ্ন Rafah ক্রসিং দখল করবে ইসরায়েল। এতে উপত্যকা অভিমুখে সব ধরনের ত্রাণ কার্যক্রম নিয়ন্ত্রণ করতে পারবে IDF. ইসরায়েলের বিশ্বাস, ক্রসিং দখলের মাধ্যমে গাজায় Hamas এর রাজত্ব শেষ হবে। ফিলিস্তিনিরা বুঝতে পারবে Hamas এর শক্তিমত্তা শেষ হয়ে গেছে। নাফি আরমান মনন, এখন বিশ্ব।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।